অবৈধভাবে গরু পাচার মানছি না, মানবো না। অবৈধভাবে গরু পাচার মানছি না, মানবো না। এ তৃণমূল সরকার দূর হটো। এ জিহাদি সরকার দূর হটো। এ তৃণমূল সরকার দূর হটো। এ জিহাদি সরকার দূর হটো। অবৈধভাবে গরু পাচার মানছি।
কি পাস?
ওই গরুর দাম লেখা আছে।
কি গরু দাম লেখা আছে? কোথায় দাম লেখা আছে? দেখা।
পাস কত?
দেখা পাস। চল। বলছি পাস দেখা।
কি নাম তোমার? কি নাম?
আমার মহাদেব। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। আজকে দেখুন, এখানে আপনারা দেখেছেন, এর আগেও আমরা দেখছি যে গরু পাচার চলছিল। এখানে স্থানীয় ছেলেরা এরা খবর দেয় আমাকে একটু আগে, 10 মিনিট আগে, যে এখানে গরু পাচার হচ্ছিল। এটা হচ্ছে গ্যামনের কাছে। তো সেখানে গরু পাচার হচ্ছিল, সেখান থেকে লোকাল লোকরাই ধরে গরুর গাড়িটা। এবং যখন জিজ্ঞেস করি তোমাদের কাছে পেপারস আছে, ওরা বলে কোনো পেপারস নাই। আমরা বলেই দিয়েছি, জানি না পশ্চিমবঙ্গে কোথায় কি হচ্ছে, দুর্গাপুর থেকে আমরা একটা গরু পাচার হতে দেবো না। প্রায় 20টার ওপর, প্রায় 20টার ওপর গরু ছিল এবং সেই গরুটা আমরা রিলিজ করে দিয়েছি এবং এই গাড়িটাকে ধরে রেখেছি। আমরা দেখতে চাই, এরা তো সাধারণ লোক যারা গরুটা পাচার করছে, কিন্তু এদের পিছনে কে মাথা আছে? এবং আমরা অবাক হচ্ছি দেখে যে প্রত্যেকটা যে গরুগুলো ধরছি বা গরু গাড়িগুলো ধরছি, প্রত্যেকটা কোনো না কোনো জিহাদি লোকরা ধরে আছে। আপনারা দেখুন, সব দাড়িওয়ালা, মাথার মধ্যে টুপি, তারা গরু বিক্রি করছে। তাদেরকে বলছি, এনআরসি তো শুরু হচ্ছেই, এরপর থেকে আপনাদের থাকার জায়গা নেই, এরপর গরু পাচার কিভাবে করবেন সেটা আমরা দেখে নেবো।
আপনার নাম?
পারিজাত গাঙ্গুলি।
এদেরকে কি মারধরও করা হয়েছে এখানে?
না না, এখানে স্থানীয় লোকরা যদি এবার রেগে যদি মারধর করে, সেটা তো আমরা দায়িত্ববদ্ধ নই, স্থানীয় লোকরা করেছে। এরা বলছে জয়দেব থেকে আসছি, কিন্তু এরা কোনো জয়দেব টয়দেব নয়, এরা সব বাংলাদেশি। এদের কাছে নির্দিষ্ট কোনো আধার কার্ড নাই। এরা এই কাজগুলোই করে। এই জন্য আমরা চাইছি যে যারা বাইরে থেকে এসছে তাদেরকে এখানে দুর্গাপুরে থাকতে দেবো না বা বাংলায় থাকতে দেবো না। পুলিশকে জানিয়েছি, পুলিশ আসছে, পুলিশের সরবরাহ শেষে আসে। পুলিশকে আধ ঘন্টা আগে জানিয়েছি, পুলিশ এখনো আসেনি। আসলে পুলিশ নিজে যুক্ত আছে এইসব চক্রে, তাই পুলিশ দেখছে যে এরপর এসে কি জবাব দেবো আমরা, আমরা যাতে না ঘিরে ফেলি পুলিশদেরকে, তাই পুলিশ দেরি করে আসছে।
গরুগুলো কি করলেন?
গরুগুলো আমরা ছেড়ে দিয়েছি। এখানে অনেক লোক আছে যারা আমাকে আগেও বলেছে যে গরুগুলো যদি পায় তাই তাদেরকে জানাতে, সাধারণ লোক আছে, তাদেরকে আমরা দিয়ে দেবো গরুগুলো।
এই রাস্তা দিয়ে কি গরু পাচার হয়?
দুর্গাপুরে প্রত্যেকটা জায়গা থেকে গরু পাচার হচ্ছে, রাতের আলোতে হচ্ছে এবং দিনের আলোতে হচ্ছে। ভাবুন তো কত পরিমাণে গরু পাচার হচ্ছে যে দিনের আলোতে লোকে ওপেন এরা গরু বিক্রি করছে। লোকের সৎ সাহস নাই, কিন্তু আমাদের যারা কিছু ছেলেরা আছে আমরা ভেবে নিয়েছি গরু পাচার কিছু হতে দেবো না।
আপনার নাম?
পারিজাত গাঙ্গুলি।